কান্দা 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 দাঁড়িয়েছি। গেছো কাঁকড়া খাদে ঢুকে যাচ্ছিল, ছুটে এসে ধরে নিয়েছি। কি পার্শে মাছ পড়েছে দেখো।
কি অনেক
কি বাবা বাবা, কি বাবা, এখানে পার্শে মাছ পড়েছে দেখো।
তো অনেক পার্শে মাছ পড়েছে তো,
এটা বড় পার্শে মাছ ধরেছে।
ধরেছো?
হ্যাঁ, এই লাঠা মাছ তো। এ পার্শে মাছ পড়েছে তো। এ বড় পার্শে, বড় পার্শে, বড় পার্শে, বড় পার্শে পড়েছে, বড় পার্শে।
বড় পার্শে? কই আমি বললাম না এখানে পার্শে মাছ ছুটেছে?
এই দেখো বড় পার্শে।
আমি তো বললাম পার্শে মাছ ছুটেছে।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কথা বলার সময় পাইনি, কারণ জলটা তো অনেকটা বেশি হয়ে গিয়েছে আর এত পরিমাণে পার্শে মাছ লেগেছে, তো সে কারণে এখানে পার্শে মাছ দেখে কেমন মেরেছে। তো দেখো পার্শে মাছ পড়েছে জালে, আর বড়ও পড়েছে ছোটও পড়েছে।
হ্যাঁ, বড় সাইজের পার্শে মাছ দেখো, এই পার্শে মাছ চলে গেল।
এখনো কিন্তু আছে, হ্যাঁ, আর আমরা একটু বাদে চলে গেলি তো আবার আসবে পার্শে মাছ। এখানে জল বের হচ্ছে না পার্শে মাছ।
এখানে আসবে তো। এই মৌটি মাছ পড়েছে তো।
হ্যাঁ, খালের জল বের হচ্ছে তো সে কারণে তো মৌটি মাছ পড়বেই। তবে পার্শে মাছ পড়েছে কিন্তু অনেক, না
হ্যাঁ, পার্শে মাছ কটা পড়েছে?
অনেক পড়েছে, এক মুঠো হয়ে গেছে।
আমি না দেখেছিলাম এইখানে পার্শে মাছগুলো ছুটছিল।
আবার মারবো এখানে নাকি
এইখানে মারলে আর পড়বে? দেখো, মেরে দেখো।
দেখি না, আর একটা মেরে, তাই তো দেখি কি পরে, না হয় ওইদিকে যাবো।
হ্যাঁ দেখো,
আর বৃষ্টি কিন্তু সকালবেলার থেকে হচ্ছিল, আর এই মাত্র থামলো, আর সাথে সাথে কিন্তু আমরা নদীতে চলে আসলাম। তবে বৃষ্টি থেমেছে বলতে এখনো পুরোপুরি থামিনি, তবে ফুটাচ্ছে অল্প অল্প করে না।
হ্যাঁ অল্প অল্প করে পড়ছে।
এবার আর পড়িনি।
আর পড়িনি তাই না?
পার্শে মাছ খুব চালাক না, একবার ঘা পড়ে গেলে আর সেখানে থাকে, অন্য মাছ হলে হয়।
হ্যাঁ, পার্শে মাছ খুব চালাক।
এ পার্শে মাছ
পার্শে মাছ পড়েছে?
ওই না, ছোট ছোট পার্শে মাছ বেরিয়ে যাচ্ছে, ওই দেখো বেরিয়ে যাচ্ছে, পড়েছে তো পার্শে মাছ না।
কি মাছ ওটা? আবারও পার্শে মাছ পড়েছে তো।
আর এই ছোট ছোট তো বেরিয়ে গেছে আরো।
এই একটা।
এই সাইডে আরেকটা আছে। বাহ, ভালোই পড়েছে না?
হুম,
যাচ্ছিলাম ওইদিকে জাল পেতে, আর যেতে যেতে দেখি একটা গাছে বড় একটা গেছো কাঁকড়া উঠেছে, তো সে কারণে কিন্তু আসলাম। দেখি এখন গেছো কাঁকড়া ধরতে পারি কিনা।
দেখেছো?
দেখেছি তো ওই সাইডে কেন না, তুমি ওইদিকে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো, এই যে এই যে এই যে এই যে বড়
বড় তো
এই কাঁকড়াটা, এই যে।
দেখা যাচ্ছে,
হ্যাঁ এই যে,
আমি তো দেখতে পাচ্ছি।
তোমার ওই হাতে দিয়ে গেছে, তোমার হাতে দিয়ে গেছে, হাতে দিয়ে গেছে, ওই যে
এই তো ধরেছি,
কামড়াবে কিন্তু।
কত বড় একটা গেছো কাঁকড়া ধরলাম।
কোন দিকে যাবে?
এই সামনের দিকে যাবো।
ওই শুলোগুলো কি শক্ত।
খুবই শক্ত, হাঁটা যাচ্ছে না একদমই, তবু হাঁটছে, কিছু করার নেই, যেতে তো হবেই। বাবা অনেক জল উঠে গেছে তো,
হ্যাঁ, জল উঠে গেছে।
আজকে আর মাছ পড়বে,
কি জানি, জলটা তো অনেকটাই উঠে গেল।
অনেক জল উঠে গেছে।
একটু দূরের দিকে মেরো, নেই কিন্তু এই শুলোই বেঁধে যাবে।
ঠিক আছে নাকি?
হুম, ঠিক আছে।
এই দেখো দূরে একটা মাছ উঠলো।
হ্যাঁ, মাছ উঠেছে ওইখানে।
চিংড়ি মাছ তো।
চিংড়ি মাছ পড়েছে এখন?
হ্যাঁ,
পড়ার কথা না তো। ওটা কি মাছ ওটা?
এটা আমারই মাছ, তা পড়িনি না।
পড়েনি? না, উপরের দিক কি মাছ পড়েছে তো?
উপরের দিকে সাদা মাছ পড়েছে। চলো বড় নদীর দিকে যাই, একটু দিকে আসি।
চলো,
অনেক জল কিন্তু,
এইখানে তো অনেক জল এমনিতেই।
চলো তাড়াতাড়ি চলো। ওই পারে পার হবো, ওই পারে পার হবো।
হুম, পার হবা?
এই দেখো একটা মাছ পড়েছে।
কি মাছ ওটা? কাঁকশাল মাছ না?
হ্যাঁ, আর আমাদের মাছ পড়েছে অনেক,
কাঁকশাল মাছ পড়েছে তো।
কাঁকশাল মাছ, আমাদের মাছ। আরো আমি মারছিলাম না, তুমি বললে বলে মারলাম। পার্শে মাছও পড়েছে দেখছি।
কই কাঁকশাল মাছটা কই?
এই যে নিচে, ছোট বড় না বেশি।
এই যে।
এই যে কাঁকশাল মাছ,
হুম
এর মধ্যে ছোট ছোট পার্শে মাছের বাসা ঢুকেছে।
হুম, টানা দিলে ভালো হতো।
আর একটু জল উঠতে লাগো, টানা দেবো।
ঠিক আছে।
একটা এখানে জালের খাবার মেরেছি, তা দেখো সাদা বুড়ো মাছ পড়েছে।
সাদা কি মাছ?
দেখো সাদা পাড়জা মাছ।
পার্জে মাছ তো এটা। হ্যাঁ, এই যে
এই যে কি করবো এ, আমিও ধরতে পারিনি, ভয় পাই।
ধরো, নিয়ে নাও। এটা বড় আছে।
হ্যাঁ, মোটামুটি বড় আছে। এ কামড় দেয় না?
কি বাবা, হ্যাঁ কামড়টা দেখ।
ওই দেখো একটা মাছ চলে যাচ্ছে, দেখো।
হুম, ছোট ছোট।
সামনে কি একজন জাল পাচ্ছে?
হ্যাঁ, জাল বাঁধছে দেখলাম তো। ওই দেখো বড় মাছ উঠেছে একটা, ওইখানে
কোন পাশটা? ওইখানে মিডিলটায়? ও,
জালে পড়তে পারছে না।
এইসব মাছ জালে পড়ে না।
ও বাবা, একটা পালা পড়েছে তো,
পালা পড়েছে?
হারিয়ে গেছে পালা আবার পড়ে।
শুধু তো আমারই মাছ পড়ছে, তাই না?
আমাদের মাছ পড়ছে। ধাক্কা ধাক্কা দাঁড়িয়েছি। দেখো একটা গেছো কাঁকড়া দেখতে পেয়েছি, খাদে ঢুকে যাচ্ছিল, ছুটে এসে ধরে নিয়েছি। যে
গেছে গোড়া দুটো
দুটো হলো।
সব ভেঙে দাও, ঠ্যাং ট্যাংগুলো সব ভেঙে দাও।
ভেঙে না দিলে চলে যাবে।
উঠে যাবে সাথে সাথেই।
ওই দিকটা শুলো তো, কেমন মারলে আর জাল টেনে তুলে নিয়ে আসা যাচ্ছে না, আর বেঁধে গেলে কিন্তু জাল ছিঁড়ে যাচ্ছে। আর এই চারটা একটু ফাঁকা ফাঁকা আছে, বাবার মতো আছে না?
হ্যাঁ, এই চরটায় কিছু নেই বুঝলে, এই চরটা পুরো সমান, তাই না বলো? মাছ পড়েছে
দেখি আমারই মাছ পড়ছে, তা চিংড়ি মাছ পড়ে দিচ্ছে।
কি? অনেক
কি বাবা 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 বাবা, এ বাবা, এখানে পার্শে মাছ পড়েছে দেখো।
তো, অনেক পার্শে মাছ পড়েছে তো। কটা পড়লো? অনেকটাই পড়েছে তো।
একটা ঝাঁকিগুলোও পড়েছে, চিংড়ি মাছও পড়েছে, আরো
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ বেরিয়ে গেল।
কুলি পার্শে মাছ লেগেছে। আর আমি অনেক দূরে দূরে মাছ, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
একটা বেলে মাছ,
এটা কি মাছ? বেলে মাছ। এটা বেলে মাছ পড়েছে। আর এই যে পার্শে মাছ একটা,
একটা চিংড়ি মাছ।
আর পার্শে মাছটা এই যে, তাই না?
এইখানে পার্শে মাছ ছিল, এই যে একটা পার্শে মাছ, রেখা মাছ, চিংড়ি মাছ। এখানে বেশ ভালোই মাছ পড়েছে না?
ভালোই মাছ পড়েছে। সামনে একজন জালে কেমন মারছে, মনে হচ্ছে পার্শে মাছই ধরার জন্য কেমন মারছে।
হ্যাঁ, একদম কাছে হয়ে গেছে।
বাড়ি থাকতে এইটুকু মাছই সেই মাছ কাজ।
তোমার জালটা ভালো না সেজন্য। এই যে অনেকটাই মাছ পেয়েছে।
ওদের ভালো মাছ পড়েছে না?
হ্যাঁ, মাছ পড়েছে ভালো, কারণ কি বলতো, ওদের জালটা না খুবই ভালো, আর হাওয়াই জাল দিয়ে বানানো,
হ্যাঁ, হাওয়াই জাল না, সেই জন্য আর অনেক জায়গা জুড়ে খিলছে, ভালো মাছ পড়ে।
আর অনেকটাই বড় জাল।
বড় নদীর দিকে গেলাম তো মাছ পড়ছিল, খুব বেশিও পড়ছিল না, খুব মানে কমও পড়ছিল না। যাদের জাল ভালো তাদের মাছ পড়ছে ভালো, মাছ মারতে পারছে ভালো না।
হুম,
যেমন ওই কাকুটা বেশ ভালোই কিন্তু পার্শে মাছ পেয়েছে, আর আমি তো ঠিকঠাকভাবে মারতে পারছি না, সে কারণে পার্শে মাছও পড়ছে না।
হ্যাঁ, অনেকটাই পার্শে মাছ পেয়েছে। আর জাল মারতে পারছো ঠিক, কিন্তু জালটা ভালো না।
হ্যাঁ ভালো না। তো যাই হোক, এখন বড় নদীর দিকে চলে আসলাম। এখন এই গেটের গোড়ায় মারবো দু এক কেমন, দেখি পার্শে মাছ পড়ে কিনা। পরে ভালো, না পড়ে বাড়ি যাবো নাকি।
হ্যাঁ, আর প্রথমেই তো খেমন মেরেছিলে এইখানে, তো ভালোই মাছ পেয়েছিলে।
হ্যাঁ, প্রথমে এসেই কিন্তু ওইখানে খেমন মেরেছিলাম, আর ভালোই কিন্তু পার্শে মাছ পড়েছিল। তো আবারও খেমন মারবো দুটো একটা, দেখি পার্শে মাছ পড়ে কিনা। এখান থেকে হ্যাঁ, ওই পাশটাও কিন্তু মাছ লেগেছে।
আর গেটের ওই পাশটা খেমন মারবে নাকি? হ্যাঁ, ওই পাশটা মারতে হবে।
যে মাছ লেগেছে তো মাছ উঠেছে।
খেমন মারো যাও।
আস্তে আস্তে যেতে হবে। হ্যাঁ, পার্শে মাছ যাতে না বুঝতে পারে সেইভাবে যেতে হবে, আর গেটটা খপ করে খেমন মারতে হবে। এই কে মাছটা উপরে উঠেছে, হ্যাঁ
ও, এই বড় মাছ তো, এই নেমে গেছে, নেমে গেছে আবার।
বড় মাছ, বড় মাছ নেমে গেছে।
হ্যাঁ, ভালো করে খেমনটা মারবে কিন্তু। হ্যাঁ,
ভাই সাহেব, বড় মাছ উঠলো একটা। ওই সাইডে জালটা ছাড়ি দাও।
টানো, ছাড়িয়ে যাবে, আস্তে আস্তে টানো। ওই তো কি মাছ পড়েছে?
আমারই মাছ,
আমারই মাছ পড়েছে, পার্শে মাছ পড়লো না।
পার্শে মাছগুলো ফেললো না। একটা বড় পার্শে মাছ ওইখানে উঠলো না,
হ্যাঁ, চলে গেল আবার।
একটা বড় পার্শে মাছ ধরেছি।
ধরেছো?
হ্যাঁ, এই লাঠা মাছ তো, কে বাবা, লাঠা মাছ ধরেছি।
এই লাঠা মাছ। আর এইখান থেকে মাছ উঠেছে আরো। পাইপটা সরিয়ে দিয়েছি তো।
এই যে পার্শে মাছের বাচ্চা, এই একটা, এই দেখো পুঁটি মাছ।
আরে এই যে জলের জন্য উঠেছে জানো বলো,
হ্যাঁ, জলের জন্য উঠেছে।
এই যে মাঝারি সাইজ, ছোট সাইজের।
হ্যাঁ, পাত্র যেখানে ছিল না সেখানে দিয়ে দাও। বাবারে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি থামার সাথে সাথে রোদ ছেড়েছে। মাছ তো আজকে বেশি পাইনি, তবু যা মাছ পেয়েছি তোমাদের দেখাচ্ছি কতটা কি মাছ পেয়েছি। এই যে একটা বড় পার্শে মাছ, সেটা প্রথম খামারে পড়েছিল না?
আর সে আজ মাছটা এই।
হ্যাঁ, বেশি হয়নি মাছ। যাই হোক, মাছ আবার ঢুকি নেই নাকি?
হ্যাঁ ঢুকিয়ে নাও। আচ্ছা ওই মাছটা ছেড়ে দাও।
ছেড়ে দেবো?
হ্যাঁ ছেড়ে দাও,
কে আমি বিশাল স্লিপ, বুঝলে,
ওই ছেড়ে।
চলে গেল। তো আজকে তো বেশি মাছ পেলাম না, আর আজকে যে নদীতে আসবো ঠিক সময় মতন ভাবেই আসতে পারিনি। আর নদীতে আসলে কিন্তু ঠিক সময় মতো না আসলে কিন্তু মাছটা পড়ে না। তো যাই হোক, এখন যা মাছ পেয়েছি এই মাছ নিয়েই বাড়ি যাব। তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক করবে। আর লাইক করলে হাইপ অপশান আসবে, আর হাইপ করলে আমাদের ভিডিওটা একটু র্যাঙ্কে যাবে। তো দয়া করে তোমরা হাইপটা করে দিও। তো যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।